ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য হওয়া। কিছুদিন আগে একটা নিউজ পড়েছিলাম, এক ব্যক্তির সাতটা সন্তান, দুইজন ভালো ভালো সরকারি অফিসার, একজন ব্যাংকার, একজন পুলিশ, আর বাকিগুলো হচ্ছে ভালো ভালো জায়গায় ব্যবসা করে। সাতজনই অর্থবিত্ত সম্পন্ন মানুষ। কিন্তু তার মায়ের জায়গা হয়েছে রাস্তায়, ঘরে উঠতে পারেনি। পত্রিকার খবর এটা। এত শিক্ষিত করে আমি আমার সন্তানকে তৈরি করলাম, করার পরে আমার জায়গা কোথায়? আমি পিতা হিসেবে আমার জায়গা কোথায়? একটু সন্তান যদি ভালো হয় তাহলে ভিআইপি বৃদ্ধাশ্রম, একটু এসি থাকবে, ভালো ভালো খাবার দিবে। আর যদি সন্তানের অবস্থা একটু খারাপ হয় তাহলে রাস্তা। এইভাবে আমি আমার সন্তানকে তৈরি করলাম। এর পিছনে অবশ্য পুরোপুরি সন্তানের দোষ সেটা আমি বলতে চাই না। তার কারণ আমি আমার সন্তানকে কোন পরিবেশে মানুষ করেছি, আমি আমার সন্তানকে কোন শিক্ষা দিয়ে ছোট থেকে আস্তে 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 বড় করে তুললাম। আপনি যদি আম গাছের বীজ বপন করেন, কাঁঠাল পাবেন? পাবেন না। অনেক সময় দেখা যায় বাবা মা যথাযথ পরিশ্রম করার পরেও ব্যর্থ হয়। কিন্তু বর্তমান সমাজের উপরে যদি আপনি ধারাবাহিকভাবে দেখতে চান, তাহলে পিতামাতার চিন্তা চেতনার মধ্যেই ভুল রয়েছে। আমি যখন আমার সন্তানকে ইসলামিক শিক্ষা দিব না, তখন আমার সন্তান তার সঠিক পথ থেকে বিচ্যুত হবে, এটা খুবই স্বাভাবিক। আপনি বড় বড় জায়গায় পড়াবেন, কথা ঠিক আছে, কিন্তু বড় বড় বিশ্ববিদ্যালয়ের চেয়ে বড় বিশ্ববিদ্যালয় কোনটা? ইসলাম। ইসলামের শিক্ষা ব্যতীত আপনি হাজারটা শিক্ষা যদি দেন, আপনার সন্তান কখনো সুসন্তান হতে পারে না।